শুনতেই পাচ্ছি না।
সবাই মিলে একটু ঘুরে আসি। এই একঘেয়েমি আর ভালো লাগে না রে, বাড়িতে ভালো লাগে থাকতে। চল না সবাই মিলে একটু প্ল্যান করি। কিন্তু কোথায় আর যাবি বন্ধু? চল না মন্দারমণি থেকে ঘুরে আসি। মন্দারমণি? আমি রাজি আছি। কিরে তোরা সবাই যাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
আমার তো ইচ্ছা আছে, কিন্তু বাড়ি থেকে পারমিশন নিয়ে দেখি কি বলছে। কিরে রাই, তুই যাবি তো? বেশ, দেখছি।
তবে তোরা যাই বলে থাকিস, ওই জয়কে ছাড়া ঘুরতে যাওয়ার মজাটাই নেই।
কিন্তু ওর তো দুদিন ধরে কোনো দেখাই নেই, কোথায় সে?
কি জানি।
আরে তুই তো ওর বেস্ট ফ্রেন্ড, তুই জানবি না তো কে জানবে বলতে পারি?
রাই, তুই কি কিছু জানিস?
আমি আমি কিভাবে জানবো?
ছাড় ছাড়, ওর কথা ছাড়, ওকে তোরা চিনিস না? ও দেখ কোথায় নেশা ভাঙ করে পড়ে আছে হয়তো। বাদ দে ওর কথা, বাদ দে। আরে ছাড় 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 ছাড়, ওসব কথা বাদ দে। দেখেছিস আসল কথাটাই তো হারিয়ে যাচ্ছে।
আরে ও তো আগেও এরকম করেছে, আগেও দুবার হারিয়ে গেছে, এবারও হয়তো সেরকমই কিছু হয়েছে।
হ্যাঁ, ও তো কলকাতায় পড়তে যে নেশা ভাঙ করে বন্ধুদের সাথে পড়ে থাকে, নিজের পরিবারের সঙ্গেই যোগাযোগ রাখে না, তো আমরা বন্ধু মানুষ।
বেশ অনি বেশ, ওইসব কথা বাদ দে। কিন্তু কি রে, তোর গার্লফ্রেন্ডের খবর কি রে?
ধুর, সবসময় কি ভাল লাগে না।
ইয়ার কি ইয়ার কি আবার কি, খুব তো স্কুলে ওই মেয়েটাকে নিয়ে ঘুরতিস।
আরে ও এখন আমার সাথে নেই রে, নতুন বয়ফ্রেন্ড পেয়ে আমাকে ভুলেই গেছে।
বেশ বেশ, অনেক গল্প হলো বুঝলি তো। আমাদের একটা কাজ আছে, কালকে আবার সবাই আমরা মিট করবো। বেশ, আমরা এখন চলি বুঝলি তো। চল অনি চল ঘুরে আসি।
চল আমরা একটু বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ চল।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাই, নইলে বাবা বকবে। পরের দিন বলছি, কি বলছে দেখা যাক।
হ্যাঁ তাহলে বাই সবাইকে।
Bye bye bye.
মা, তোমাকে না একটা কথা বলার ছিল, বাবাকে একটু বলে দেবে? আমরা সব বন্ধু বান্ধবরা মিলে মন্দারমণি ঘুরতে যাবার প্ল্যান করেছি, কিন্তু বাবাকে বলতে না ভয় করছে। বাবা তো তুমি তো জানিস।
এই দিদি কোথায় যাবি রে?
মন্দারমণি, কিন্তু বাবা ছাড়বে তবে তো যাওয়া হবে।
মা, তুমি একটু বাবাকে বলে দাও না দিদি ওদের সাথে বেড়াতে যাবে।
কি গো, কোথায় শুনবে তোমার মেয়ের কথা?
কি হলো বলো?
তোমার মেয়ে মন্দারমণি ঘুরতে যাবে।
কি? ডাকো তোমার মেয়েকে।
তা শোন, তোর বাবা ডাকছে।
তা তা কতজন যাবে শুনি?
ওই তো আমি, রাজ, রায়, রিক, অনি আর সৌম্য, ওই সব মিলিয়ে ছজন মতো।
ছেলেগুলোও যাবে নাকি?
হ্যাঁ।
না না, আমি ছাড়তে পারবো না। ছেলেদের সঙ্গে ঘুরতে যাওয়া আবার কি?
বাবা, ওরা তো দিদির ছোটবেলাকার বন্ধু, ওদের সাথে গেল তো কি হলো?
তুই যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলিস না।
কিন্তু আমি যখন আমার বন্ধুদের সাথে ঘুরতে যাই তখন তো তুমি কিছু বলো না।
তুই ছেলে, দিদি কিন্তু একটা মেয়ে।
বাবা, এখনকার দিনে কেউ আর ছেলে মেয়ে নিয়ে বিচার করে না, তুমি যেতে দাও দিদিকে।
হ্যাঁ, সে যখন জিদ করছে তখন যেতেই দাও।
না মানে না, কোথাও যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, আমি আর যাবোই না।
আরে সোম, কি এত চিন্তা ভাবনা করছিস? এ পয়সা এত চিন্তা ভাবনা কিসের তোর?
আরে কিছু না রে, ওই জয়কে নিয়ে একটু ভাবছিলাম রে।
দূর, তোর যত সব আলতু ফালতু চিন্তা। দেখ কোথাও নেশা করে পড়ে আছে আবার।
আরে কৌশিক, তুই কখন এলি রে?
এ ওকে নিয়ে আমরা ঘুরতে যাব, তাই তো ওকে নিয়ে এলাম।
আরে সৌম্য, তুই ওকে নিয়ে এত ভাবছিস কেন? ওকে আর রায়কে আমি দুদিন আগে ওখানে দেখলাম স্টেশনের পাশে।
হ্যাঁ, আমি জানি ব্যাপারটা, যে জয় আর রায় দুজন মিলে কলকাতায় ঘুরতে যাবে।
আরে এই ব্যাপার তো আমি আগে জানি না, জয় আর রায় একসাথে আছে।
আরে জয় আমাকে বলতে বারণ করেছিল রে, তাই জন্য আর বলিনি।
তাহলে তো রায় জানা উচিত জয় কোথায় আছে।
হ্যাঁ, আমি রায়কে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু ও তো।
এ খুশি, রায় আর জয়ের মধ্যে কোনো ঝামেলা হয়নি তো?
হতেও পারে, হতেও পারে। আমি সেদিন ওদের মধ্যে কিরকম একটা ঝামেলা মতো দেখলাম।
তাহলে সেদিন যেদিন তুই ওকে শেষ দেখেছিলিস, ওকে কি নার্ভাস দেখেছিলি?
বেশ, ওসব থাক, ছাড় তো। মন্দারমণি কবে যাবি বল? আমি ওটা জানার জন্যই তো এলাম।
বেশ, যবে হবে তবে তোকে জানিয়ে দেবো। এখন তাহলে আসি।
বেশ বেশ বেশ, চ চ চ চ চ।
আজকের পেপারে কি বেরিয়েছে?
ও মা, তুই কখন এলি?
এই তো।
আরে এই যে এই ঘটনা এখন যেগুলো চলছে এখন, সবাই কত বাজে বাজে ঘটনা ঘটে যাচ্ছে।
কি ঘটনা গো বাবা?
আরে এই যে কিছুদিন আগে আরজি করের ঘটনাটা, কত বাজে ঘটনাই না ঘটলো ওই মেয়েটার সাথে, সেটার আবার বিচারও হচ্ছে না। তোদের মতো মেয়েরা যদি এটার বিচার না করিস তাহলে তো তোরা সমাজের কাছে মাথা উঁচু করে বাঁচতে পারবি না রে মা।
হ্যাঁ বাবা, কিন্তু কিভাবে করব?
হ্যাঁ শোন, তোরা যদি সব মেয়েরা মিলে একসাথে এটা বিচার করিস না, তাহলে আর কোনোদিন কোনো ছেলে এটা করার সাহস পাবে না।
হ্যাঁ বাবা, আমি আর ভয় করে থাকবো না, তুমি যেমনটা বলবে তেমনটাই করব।
হ্যাঁ শোন, রাস্তাঘাটে যদি কোনো ছেলে কোনোদিন তোকে খারাপ নজরে দেখে থাকে না, তোর সাথে যেই থাকুক তুই তাকে প্রথমে ঘটনাটা বলবি, তারপর ওই তাকে নিয়ে ছেলেটার কাছে যাবি, দিয়ে ছেলেটাকে এমন একটা কিছু বলবি যেন ওই ছেলেটা ওই বাজে কাজ করার সাহস না পায় কোনোদিন।
হ্যাঁ বাবা, তাই করব।
বাবা, তোমার তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা বল?
ওই আমরা সবাই মিলে মন্দারমণি যাবো ঘুরতে।
বেশ, তা না হয় যাবি ক্ষণ, এখন বস, তোর বোনকে যে কথাগুলো বলছি ওইগুলো তোর খুব শোনা দরকার।
হ্যাঁ বাবা বলো।
হ্যাঁ তুই তো দেখছিস এখন রাস্তাঘাটে দিনকাল কত খারাপ, বিশেষ করে মেয়েদের সঙ্গে কত বাজে ঘটনা ঘটে যাচ্ছে। তুই তো ছেলে, তাই তোর বোনকে বলছিলাম যে সেলফ ডিফেন্স হওয়াটা খুবই জরুরি, বিশেষ করে ওদের মতো মেয়েদের ক্ষেত্রে। আমি চাই না যে আমার মেয়ে বাড়িতে বসে থাকুক বা শ্বশুর বাড়িতে গিয়ে কারো বোঝা হয়ে থাকুক। আমি চাই আমার মেয়েকে তোর মতো সব স্বাধীনতা দিতে। তাই তো ওকে বলছিলাম যে ও যেন সব দিক থেকে দক্ষ হয়, তা ও নিজের রক্ষা যেন নিজেই করতে পারে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো। আমিও কালকে এই বিষয়টা নিয়ে একটু ভাবছিলাম। বোন, তোকে একটা কথা বলি, কাউকে কোনোদিন ভয় পাবি না। একটা কথা সবসময় মাথায় রাখবি, সেটা হলো আমি, বাবা, আমাদের ফ্যামিলির সবাই কিন্তু তোর পাশে আছে। জানো বাবা, আমার বন্ধু রায়, ও ক্যারাটে স্কুলে ভর্তি হয়েছে। ও ক্যারাটে ভালো জানে, তাই ওর সাথে কেউ অন্যায় করার সাহস পায় না। তাই আমিও ভাবছিলাম যদি আমার বোনকে ওই ক্যারাটে স্কুলে ভর্তি করা হয় তাহলে কেমন হবে?
হ্যাঁ রে সৌম্য, তুই ঠিকই ভেবেছিস, আমারও তোর সাথে একই মত।
হ্যাঁ রে দাদা, আমি আর কোনোদিনও কাউকে ভরসা করব না। আমিও রায় দিদির ওখানে ভর্তি হব, ক্যারাটে শিখবো।
শোন শোন সৌম্য, তোকে একটা কথা বলি, তুই তো ছেলে, দেখবি তুই শুধু নিজের বোনকেই না, অন্যের বোনকেও তুই নিজের বোনের মতোই রক্ষা করবি। একটা কথা সবসময় মনে রাখবি যে সমাজকে যদি পাল্টাতে হয় না, আমাদের মতো ছেলেদেরকেই তাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। তবে সমাজে তোর বোন বা বাকি যে মেয়েরা আছে ওরা মাথা উঁচু করে বাঁচতে পারবে।
বেশ বাবা, আমি বুঝেছি। তাহলে আমার এখন কাজ আছে, আমি একটু আসি।
বেশ, সাবধানে যাস।
হ্যাঁ বাবা।
আচ্ছা বাবা, আমিও যাই, স্কুল আছে, রেডি হয়নি।
বেশ মা, সাবধানে যাস।
কিরে রায়, কি হয়েছে তোর? দেখ দেখ, ফ্লিপকার্টে কি দারুণ অফার দিচ্ছিল, একটা টপ অর্ডার করেছি, দেখ না আমাকে কেমন মানাবে। বাবা বলেছে এবার পুজোয় কম কেনাকাটা করতে, কিন্তু পুজো বলে কথা, একটু তো মেয়েরা কেনাকাটা করবে। তুইও কিছু কিনতে পারিস তোর জন্য। কি রে রায়, কি হয়েছে তোর? আমাকে বলতে পারিস, আমি তো তোর দিদি।
আরে না গো, কিছু না।
আমি তোর দিদি, তোকে ছোটবেলা থেকে দেখে আসছি, এমন তো মন মারাতে ভাবে বসে থাকতে দেখিনি কোনোদিন।
না না, কিছু না।
আচ্ছা, শুনলাম তোর বন্ধু জয় নাকি দুই তিন দিন ধরে মিসিং, ওর বাড়ির লোক থানায় জানিয়েছে? খোঁজ পেলি কিছু ওর?
আমি আমি কিভাবে জানবো?
না, তোদেরই তো বন্ধু, তাই বলছিলাম।
আচ্ছা দিদি, ধর একটা মেয়ে একটা ছেলেকে খুব ভালোবাসে, এতটাই ভালোবাসে যে নিজের প্রাণ দিয়েও ছেলেটাকে রক্ষা করবে, কিন্তু ছেলেটা যদি ওই মেয়েটার ভালোবাসার সুযোগ নেয়, মেয়েটার সঙ্গে বাজে কিছু করার চেষ্টা করে, এতটাই বাজে কিছু যেটা মেয়েটা দুঃস্বপ্নেও ভাবতে পারেনি। মেয়েটা বারবার বারবার বারণ করা সত্ত্বেও যদি ছেলেটা না শোনে, তখন মেয়েটা যদি নিজের সম্মান বাঁচাতে ছেলেটার যদি কোনো ক্ষতি করে ফেলে, সেক্ষেত্রে মেয়েটা দোষী? আইন কি মেয়েটাকে দোষ দেবে?
কি সব বলছিস, আর কাদের কথাই বা বলছিস?
আরে বল না, আমার চেনা পরিচিত।
তোর কথা শুনে তো সিরিয়াস ব্যাপার মনে হচ্ছে। তুই যদি আমাকে জিজ্ঞাসা করিস তাহলে আমি বলবো মেয়েটারই দোষ। মেয়েটা কেন এতটা সুযোগ দিল ছেলেটাকে? প্রশ্রয় দিলে ছেলেরা তো তার সুযোগ নেবে।
তোরও তাই মনে হয়? তুই একটা মেয়ে রে, তুই তো মেয়েটার পাশে থাকতে পারতিস, মেয়েটার অসহায়তা একটু বোঝার চেষ্টা করতে পারতিস।
যেটা অন্যায় সেটা অন্যায়, সেখানে মেয়ে দোষ করলে তাকে তো দোষী বলবোই।
তোরা কেউ বুঝলি না, তোরা কেউ বুঝলি না, মেয়েটার ব্যাপারটা কেউ বুঝলি না।
তুই এই ব্যাপারটা নিয়ে এত ভাবছিস কেন বলতো?
কই না তো, ছাড় ছাড় বাদ দে।
এইসব এইসব চিন্তা ভাবনা বাদ দিয়ে পড়াশোনায় মন দে। বেশ, আমি আসি, দেখি অর্ডারটা আসলো কিনা।
বস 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 বস।
আরে এটা দেখ,
আরে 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 বাবারে বাবারে বাবারে, দেখ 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 দেখ, দারুণ হয়েছে কিন্তু, দারুণ দারুণ দারুণ, একদম একদম।
আরে এটা তো রাজই নাকি? রাজ
হ্যাঁ, তোরটা দেখা, তোরটা দেখা, তোরটা দেখা, তোরটা তোর ভালো লাগে না সবসময় আমাকে নিয়ে আর কি। ও করলো ঠিক আছে, আবার তুইও করছিস। বেশ বেশ বেশ, থাম বাবা। আচ্ছা কই এখনো তো কেউ এলো না যে? সেটাই তো রে, সবাই না এলে বোঝাও তো যাচ্ছে না যে কে কে যাবে ঘুরতে।
আর জয়ের কিছু খবর পেলি? ও যাবে নাকি আমাদের সাথে?
আরে আমি যতদূর জানি ওর তো কোনো খবর পাওয়া যায়নি রে।
ওই তো সৌম্য।
কৌশিক তো বলছিল যে তিন দিন আগে নাকি ওকে আর রায়কে একসাথে স্টেশনে দেখেছিল, তারপর থেকে তো ওর কোনো খবর নেই।
আর সৌম্য, তুই এত চুপচাপ, তুই কিছু বল।
আরে ওই জয়কে নিয়ে একটু ভাবছি রে, কোথায় যে গেল ছেলেটা, কি যে হলো, কোনোই তো কন্ট্যাক্ট করতে পারছি না রে।
কিরে রাই, এখনো কোনো খবর পাসনি?
না রে, কোনো খবর পাওয়া যায়নি। রাই, তোর তো জানা উচিত।
আমি আমি কিভাবে জানবো?
না, কাল বিকেলে আমাকে কৌশিক বলল তুই আর তোকে আর জয়কে তিন দিন আগে স্টেশনে দেখেছে। আমিও জানতাম সেই বিষয়টা, কিন্তু তারপর থেকেই তো জয়ের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আর তুইও একা একা বাড়ি চলে এলি, তাহলে জয় কোথায়?
কিরে রাই, সৌম্য ঠিক বলছে? হ্যাঁ, গিয়েছিলাম ওর সঙ্গে কলকাতা, বাট ও আমাকে ইন্টিমেট হওয়ার জন্য জোর করছিল, তাই ওর সঙ্গে অনেক কথা কাটাকাটি হয় আর ওকে একা ফেলেই আমি পালিয়ে এসেছি।
কিন্তু জয় নেশা করতে পারে, কিন্তু এরকম করবে আমরা কেউ ভাবতেই পারছি না।
তুই কিছু করেছিস, আমি যদি পরে জানতে পেরেছি তাহলে তোর কপালে খুব দুঃখ আছে।
হ্যাঁ রে রায়, তাহলে কি জয় শেষ পর্যন্ত হারিয়ে গেল? শেষ পর্যন্ত তো তোর সাথে দেখা গিয়েছিল। আর যদি কিছু হয়ে থাকে রায়, তুই তাহলে আমাদের বলছিস না কেন? আমরা তো সবাই তোর বন্ধু, বল।
তোর সাথে যাওয়ার দিনই আমার সাথে শেষ কন্ট্যাক্ট হয়েছিল, তারপরেই আর কোনো কন্ট্যাক্ট হচ্ছে না। তুই একা একা বাড়ি চলে এলি, তারপরে জয়ের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আমার তোর উপর একটু সন্দেহ হয়েছিল, কিন্তু আমি এখন কনফার্ম তুই কিছু করেছিস।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তুই যদি তোর কাঁদার তো কোনো দরকার নেই।
এখন
সবাই বুঝে গেছি তুই কিছু করেছিস, আর সব প্রমাণ যদি জোগাড় করতে পারি না, তোর কপালে খুব দুঃখ আছে।
হ্যাঁ হ্যাঁ রাই,
তুই দোষী, তুই দোষী,
তুই দোষী, তুই দোষী,
তুই দোষী, তুই দোষী, তুই দোষী,
তুই দোষী।
দীপা তোল, তোল, ওকে তোল, দীপা ওকে তোল, তোল দীপা তোল, ওকে তোল।
রায় কাঁদিস না, ওইভাবে কাঁদিস না রায়।
দীপাকে তোল, দীপাকে তোল।
আমার কি সত্যি তো
দীপা ওকে তোল, দীপা ওকে তোল, দীপা ওকে তোল, দীপা ওকে তোল, তোল দীপা ওকে ওঠা, দীপা ওকে ওঠা, তোল দীপা তোল, তোল ওকে তোল, তোল তোল।
ওঠ রায়, ওঠ।
রায় ওঠ, রায় ওঠ, আর কাঁদিস না রায়, আর কাঁদিস না।
আমার মনে হচ্ছে ও এরকম করতে পারে, ওকে আমার বন্ধু ভাবতেই ঘৃণা লাগছে।
চিন্তা করিস না
আমরা সবাই তোর পাশে আছি, আমরা সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই তোর পাশে আছি।
রাই, খুব সরি রে, ও আমার ছোটবেলাকার বন্ধু ছিল, ও যে এরকম একটা এত বড় বাজে কাজ করতে পারে আমি স্বপ্নেও ভাবতে পারিনি রে। Very sorry, very sorry.
আচ্ছা চল না, আমরা সবাই মিলে একটা ডিসিশন নিই। সমাজ ব্যবস্থা, আইন যাই বলুক না কেন, রায় আমাদের চোখে দোষী নয়। ও নিজের আত্মরক্ষার জন্য যেটা করেছে সেটাতে ওর কোনো শাস্তি হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মধ্যে যেই কথাটা আজকে হলো সেটা সারা জীবনের মতো আমাদের মধ্যে সীমাবদ্ধ থাক। কি বলিস তোরা?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস।
হ্যাঁ, রাজি তো? রাজি তো?
হ্যাঁ,
চল আজকে আমরা সবাই একসাথে,
আমরা সবাই মিলে মিলাবো।
চল রায়, হাত দে, রায় হাত দে, চল আমরা
আমরা সবাই তোর সাথে, চল।
হ্যালো, সবাই নিজের নিজের নামগুলো শুনে নাও।
আমার নাম আয়ুষ্মান কর, আমি ফার্স্ট ইয়ার সিভিল ডিপার্টমেন্ট।
আমার নাম Somnath Rajak, second year mechanical.
আমার নাম Siddhartha Dutta, first year mechanical.
আমার নাম Rahul De, mechanical first year.
আমার নাম Debranjan Mondal, mechanical first year.
আমার নাম Dibyendu Karmakar, civil first year.
টিকেট স্যারকে একটু অনুরোধ করবো মঞ্চে আসার জন্য।
নাটকে যারা অংশগ্রহণ করেছে তাদের জন্য আমরা আরেকবার করতালির সাহায্যে সবাই সহযোগিতা জানাবো।
Disha Gayen, second year civil. Sonali Haldar, mechanical third year. Sangeeta Das, first year civil. Kartick Dutta, first year.